এবং জুনিয়র সাকিবের যে অপূরণীয় ক্ষতি হয়েছে সেই ক্ষতির জন্য আমরা ৫০ লাখ টাকা ক্ষতিপূরণ দাবি করছি জুনিয়র সাকিবের জন্য। শিখার আয়ের উৎস কি? শিখা অনেক অবৈধ উপার্জন রয়েছে, সে মাদক ব্যবসার সাথে জড়িত বলে জানা গেছে। সর্বোচ্চ শাস্তি আইন অনুযায়ী ১০ বছর রয়েছে, কাজে লাগায়নি। সে নিজে নিজেই একটি জিদের বশে তার স্বামীকে তার লিঙ্গ কর্তন করে দেয়। আজকে নারায়ণগঞ্জ আমলি আদালত ৬-এ শিখাকে তোলা হয়েছে। সেখানে আমরা পুলিশের মাধ্যমে ৭ দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল এবং রিমান্ডটা যেন ৭ দিনই বহাল থাকে এই জন্য আমরা সাকিবের পক্ষে কাজ করেছি, আদালতকে বিভিন্ন শুনানি দিয়েছি। আদালত উভয় পক্ষের শুনানি শুনে আদালত শিখাকে একদিনের রিমান্ড মঞ্জুর করে এবং এই শিখা কিন্তু একাই এই অপরাধটি ঘটায়নি, তার পেছনে আরও অনেক ধরনের লোকের ইন্ধন রয়েছে, মতামত রয়েছে, তাকে সাহস দিয়েছে, কারাগারে পাঠানোর জন্য নির্দেশ দিয়েছে। এবং মামলার যে তদন্তকারী অফিসার আছে বন্দর থানার সাব ইন্সপেক্টর রাজু সাহেব, সে আমাকে নিশ্চিত করেছে যে এই একদিনের জিজ্ঞাসাবাদেই সে অনেক তথ্য বেরিয়ে আসবে। আমরা সেই বিষয়গুলো কিন্তু বেরিয়ে আনার জন্য আদালতে ৭ দিনের রিমান্ডের আবেদন করা হয়েছিল। আদালত শুনানি সন্তুষ্ট হয়ে একদিনের রিমান্ড আবেদন মঞ্জুর করে হচ্ছে, এতেই আমরা কিন্তু সন্তুষ্ট। কারণ ৩২০-এ স্পেসিফিকলি বলা আছে পুরুষঙ্গের কথা, আর ৩২৬ হচ্ছে অঙ্গহানির কথা। এই দুটোতেই সে যদি প্রমাণিত হয়, অলরেডি বাংলাদেশের মানুষ দেখেছে এটা প্রমাণিত। যেহেতু আমরা আইনে বিশ্বাসী, আদালতে বিশ্বাসী, তাই আইনের প্রসিডিওর মেনটেন করেই আমাদের বিচারটা পেতে হবে। যেটা বলতে চাই, পরবর্তী প্রক্রিয়া আমরা আইনের মাধ্যমে লড়াই করব জুনিয়র সাকিবের পক্ষে। আমার প্রশ্ন হচ্ছে, জুনিয়র সাকিব যদি বাংলাদেশে সে তার কোনো অপরাধ থেকে থাকতো, সে যদি তার স্ত্রীর সাথে কোনো স্পেসিফিকলি কোনো ক্রিমিনাল অফেন্স করে থাকতো, সেটার জন্য বাংলাদেশে আইন রয়েছে। এটি একটি ভাইটাল ক্রিমিনাল অফেন্স এবং বাংলাদেশে যা নজিরবিহীন, পৃথিবীর বুকে বাংলাদেশকে নিয়ে মানুষ লজ্জাজনক কমেন্টস করতেছে যে বাংলাদেশে এগুলো সম্ভব, অন্যান্য দেশে কিন্তু নারীরা পুরুষদেরকে সম্মান দেয়। তো আমাদের দেশে এই শিখার এই ঘটনাকে কেন্দ্র করে এখন কিন্তু পুরুষদের সম্মান নিয়ে প্রশ্ন উঠেছে এবং জুনিয়র সাকিবের যে অপূরণীয় ক্ষতি হয়েছে সেই ক্ষতির জন্য আমরা ৫০ লাখ টাকা ক্ষতিপূরণ দাবি করছি জুনিয়র সাকিবের জন্য। শিখার আয়ের উৎস কি? শিখা অনেক অবৈধ উপার্জন রয়েছে, সে মাদক ব্যবসার সাথে জড়িত বলে জানা গেছে। সর্বোচ্চ শাস্তি আইন অনুযায়ী ১০ বছর রয়েছে, কাজে লাগায়নি। সে নিজে নিজেই একটি জিদের বশে তার স্বামীকে তার লিঙ্গ কর্তন করে দেয়, কারাগারে পাঠানোর জন্য নির্দেশ দিয়েছে এবং মামলার যে তদন্তকারী অফিসার আছে বন্দর থানার সাব ইন্সপেক্টর রাজু সাহেব, সে আমাকে নিশ্চিত করেছে যে এই একদিনের জিজ্ঞাসাবাদেই সে অনেক তথ্য বেরিয়ে আসবে। আজকে নারায়ণগঞ্জ আমলি আদালত 6-এ শিখাকে তোলা হয়েছে। সেখানে আমরা পুলিশের মাধ্যমে 7 দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল এবং রিমান্ডটা যেন 7 দিনই বহাল থাকে এই জন্য আমরা সাকিবের পক্ষে কাজ করেছি, আদালতকে বিভিন্ন শুনানি দিয়েছি। আদালত উভয় পক্ষের শুনানি শুনে আদালত শিখাকে একদিনের রিমান্ড মঞ্জুর করে এবং এই শিখা কিন্তু একাই এই অপরাধটি ঘটায়নি, তার পেছনে আরও অনেক ধরনের লোকের ইন্ধন রয়েছে, মতামত রয়েছে, তাকে সাহস দিয়েছে। তো আমরা সেই বিষয়গুলো কিন্তু বেরিয়ে আনার জন্য আদালতে 7 দিনের রিমান্ডের আবেদন করা হয়েছিল। আদালত শুনানি সন্তুষ্ট হয়ে একদিনের রিমান্ড আবেদন মঞ্জুর করে হচ্ছে। এতেই আমরা কিন্তু সন্তুষ্ট, কারণ 320-এ স্পেসিফিকলি বলা আছে পুরুষঙ্গের কথা, আর 326 হচ্ছে অঙ্গহানির কথা। এই দুটোতেই সে যদি প্রমাণিত হয়, অলরেডি বাংলাদেশের মানুষ দেখেছে এটা প্রমাণিত। যেহেতু আমরা আইনে বিশ্বাসী, আদালতে বিশ্বাসী, তাই আইনের প্রসিডিওর মেনটেন করেই আমাদের বিচারটা পেতে হবে। যেটা বলতে চাই, পরবর্তী প্রক্রিয়া আমরা আইনের মাধ্যমে লড়াই করব জুনিয়র সাকিবের পক্ষে। আমার প্রশ্ন হচ্ছে, জুনিয়র সাকিব যদি বাংলাদেশে সে তার কোনো অপরাধ থেকে থাকতো, সে যদি তার স্ত্রীর সাথে কোনো স্পেসিফিকলি কোনো ক্রিমিনাল অফেন্স করে থাকতো, সেটার জন্য বাংলাদেশে আইন রয়েছে। এটি একটি ভাইটাল ক্রিমিনাল অফেন্স এবং বাংলাদেশে যা নজিরবিহীন, পৃথিবীর বুকে বাংলাদেশকে নিয়ে মানুষ লজ্জাজনক কমেন্টস করতেছে যে বাংলাদেশে এগুলো সম্ভব, অন্যান্য দেশে কিন্তু নারীরা পুরুষদেরকে সম্মান দেয়। তো আমাদের দেশে এই শিখার এই ঘটনাকে কেন্দ্র করে এখন কিন্তু পুরুষদের সম্মান নিয়ে প্রশ্ন উঠেছে।